সাহাবায়ে কেরাম যে আদর্শের উপর ছিলেন, আমাদের ইমামগণ যে আদর্শের উপর ছিলেন, মুহাদ্দিসিনে কেরাম যে আদর্শের উপর ছিলেন, তাদের সে আদর্শকে আমাদের ধারণ করতে হবে। এবং আজকের যুগে সেই সকল মুহাক্কিক ওলামায়ে কেরামের ধারাবাহিকতা যে আলেমরা রক্ষা করছেন তাদেরকে আমাদের ফলো করতে হবে। এটা বোঝাটা কঠিন কিছু না। কারা এলেম নিয়ে কথা বলেন, কাদের বিহেভিয়ার সুন্দর, কারা আসলে ইসলামের মৌলিক এবং অথেন্টিক জিনিসগুলোকে বহন করেন এবং সে এলেমটা মানুষের সাথে শেয়ার করেন, এটা একটু দেখলে, চোখ কান খোলা রাখলে বোঝা যায়। ঠিক যেমনটা আমরা বুঝি বাজারে গেলে কে ভেজালহীন, ভেজালমুক্ত জিনিস বিক্রি করে আর কে ভেজাল যুক্ত জিনিস বিক্রি করে। তো ফলে আমার কাছে মনে হয় মুহাক্কিক উলামায়ে কেরামের কথার ভিত্তিতে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপনের মধ্যে আমাদের মুক্তি।